Hello friend, welcome back to my channel Mili.ishika lifestyle blog. তো আমাদের নতুন চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগতম জানাই। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার পরিবারের আপনিও একটা নতুন পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখো বন্ধুরা, এখন প্রায় আটটা বেজে গেছে, আর এখন আমি রয়েছি হচ্ছে কি যে আমাদের মানে জমিতে রয়েছি। তো তোমাদের দেখাচ্ছি আমি মাঠেতে কী কাজ করছি, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এখানে মটরশুঁটি লাগানো রয়েছে। তো মটরশুঁটি ফলগুলো যেগুলো মানে এখন হয়ে এসেছে, ঠিক আছে। তো এইগুলোতে না এখন পাখিতে ফুটো করে দিচ্ছে, মানে দেখো খেলে হয় কিন্তু সবগুলো মানে ঠুকরে ঠুকরে ফুটো করে দিলে তাহলে আর আমাদের জন্য আর কিছুই থাকবে না। তো এর জন্য এখানে পাহারা দিতে এসেছি। মানে আমার আগে একজন ছিল, আমি আসলাম, তারপরে ও চলে গেল, ও বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার নটার দিকে আসবে, তারপরে আমি এই ডিউটি থেকে বাড়ি যেতে পারবো। তো আজকে এই প্রথম ব্লগ ছাড়ছি, মানে আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, তো সেখানে প্রায় আমার দু হাজার পরিবার কমপ্লিট হয়ে গেছিলো, মানে দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো। তো আমার নিজের দোষে আমার চ্যানেলটাকে আমি নষ্ট করলাম, কারণ হচ্ছে ইনস্টাগ্রাম থেকে ওই এখন যে সিরিয়ালটা মানে ফেমাস বেশি, ভালোবাসার কথা, তো সেই মানে সিরিয়ালের মানে দশ বারোটা মানে ইনস্টাগ্রাম থেকে মানে ক্লিপ তুলে আমি আমার ইউটিউবে হচ্ছে কি যে আপলোড করে দিয়েছিলাম। তো তার জন্য আমার চ্যানেলটা ইউটিউব থেকে সাসপেন্ড করেছিল, কারণ আমি অন্যের ভিডিও আমার নিজের চ্যানেলে আমি আপলোড দিয়েছিলাম বা ব্যবহার করেছিলাম। তো হয়তো কপিরাইট আমি মানে নিজের থেকে যদি মানে ভিডিও আপলোড করার পর যদি কপিরাইট আসতো, তাহলে সেই ভিডিওটাকে আমি মানে যত খাটনি করে আমি তৈরি করি না কেন সেটাকে আমি ডিলিট করে দিতাম। আর হচ্ছে কি যে আমার কপিরাইট মানে আসেনি, আমি মনে করছি হয়তো কিছু হবে না। তো তারপর স্ট্রাইক এসেছিলো, মানে দিয়েছিলো পরস্পর মানে তিনটে এসেছিলো। আর মানে এই ভিডিও বানাই বলে এই সম্পর্কে এত কিছু আমাদের ধারণা নেই। তো যাই হোক করে আমি চ্যানেলটা আর ফিরিয়ে আনতে পারলাম না। তো তার জন্য আবার নতুন করে চ্যানেলটা খুললাম। তো তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, তাহলে আরও দূর এগিয়ে যেতে পারবো। তো এই ভিডিওটা এইটুকুনি থাকছে, আর বেশি বড় করবো না, তো আরও ব্লগ আসতে থাকবে। আর এখন ডিউটিতে এসেছি, মানে বেশিক্ষণ ফোনের ফোনে তাকিয়ে থাকা যাবে না, তাহলে এগুলো সব ধ্বংস করে দেবে। তো টাটা, বাই বাই বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো বন্ধুরা, এই পাখিগুলো হচ্ছে মটরগুলোকে ফুটো করে দিচ্ছে। ওই যে বসে রয়েছে, ওই যে উড়ে গেল। এই যে দেখো, এক দণ্ড আমি বসে থাকতে পারছি না, এই মাথায় বসছি তো ওই মাথায় গিয়ে ওই যে গাছটা রয়েছে, ওই গাছের ওখানে গিয়ে বসছে, এইদিকে আসছি তো এইদিকে এসে বসছে। মানে সকালবেলাটা আর দুপুরবেলার দিকটা একটু মানে বেশি এই পাখিগুলো জ্বালাতন করে। দেখো তাও তো মানে পাখির দলটা কম রয়েছে, কিন্তু আগে পুরো একদম ঝাঁক ঝাঁক হয়ে আসতো। কিন্তু এক ঝাঁক পাখি বসলে মানে তোমার ক্ষেতের এই সব মটর, জমির সব মটর একদম একবারেতেই শেষ করে দেবে ফুটো করে। ওই যে তারেতে বসে রয়েছে, তোমাদের জুম করে দেখাই একটু। এই যে দেখো এই পাখিগুলো, পাখির সংখ্যা কমে আসছে, মানে আগে যেভাবে বসতো মানে ঝাঁক ঝাঁক দেখা যেত সেরকম আর দেখা যাচ্ছে না।